Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম বলতে পারো। তো ভিডিওটা অনেক দিন আগে, ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে সেই হোলি পূর্ণিমার আগের, মানে হোলি পূর্ণিমার সময় সময়ের ভিডিও। তার আগের দিন সক মানে বিকাল টাইমটায় আমাদের এই রোড থেকে একটা রোড শো বেরোয়, যেখানে ছোটো ছোটো ছেলে মেয়েরা নৃত্য দেখায়। আর আমাদের এখানে তিনটে চারটে নাচের গ্রুপ আছে। তো এটা হচ্ছে ছিল নটরাজ নৃত্য মানে একাডিয়াম একাডিয়াম তো সেইখান থেকে এটা বেরিয়েছিল। এবার এবং বাইরে থেকে আরও যারা মানে নাচ টাচ করে তাদেরকেও নিয়ে এসেছিলো, নিয়ে এই রোড শোটা বেরিয়েছিল। তো আমরা প্রতি বছরের মতো এবছরও দেখতে ছুটতে চলে গিয়েছিলাম গান বাজনার আওয়াজ পেয়ে রোডের ধারে। আর সেই গান বাজনাগুলো তো তোমাদেরকে দেখাতে মানে শোনাতে পারবো না, শেয়ার করতে পারবো না, তার একটাই কারণ কপিরাইট হয়ে যাবে তার জন্য। তো যাই হোক, আমি ভয়েসেই তোমাদেরকে বলে দিচ্ছি, আর গানগুলো তোমাদেরকে গেস্ট করে নিতে হবে, কিছু করার নেই। তো শুধু নাচগুলো দেখে যাও, দারুণ লাগছে, আর কিছু বলার নেই, মানে এক কথায় দারুণ। আর আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য এত সুন্দর যে নাচ করছে, আমাদেরকে দেখাচ্ছে রোড শো করে, মানে লক্ষ লক্ষ মানুষের মধ্যে দিয়ে আবার গাড়ির উপরে থেকে যে নৃত্য করাটা যে কি বড় মাপের একটা কি বলবো নিজের সাহসিকতা দেখানো। তো এদের জন্য একটা বড় করে তালি, মোটামুটি মানে কি বলবো, মানে সাবাস বেটা বেটি সব। আমারও যদি একটা ছোট্ট কিউট মেয়ে থাকতো তো আমিও তাদেরকে একটু নৃত্য শেখাতাম, ইচ্ছা ছিল। যাই হোক, এখন মেন কথা, মেন টপিকে আসি। তো নৃত্যগুলো তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানিও, আমার তো অসাধারণ লেগেছে। আর এখানে মিউজিক সিস্টেমগুলো খুব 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 সুন্দর ছিল। আর জানোই তো এটা হেমন্তকালের যেহেতু নৃত্য হচ্ছে, তো হেমন্তরই সব গান ছিল। মানে বসন্ত এসেছে, তারপরে যেগুলো হোলির গান, সেই সব গানই ছিল এতে। তো খেলবো হোলি রং দেবো না এটাও ছিল।
আরও যেগুলো যেগুলো থাকে সেগুলো সেগুলো ছিল। আর আবির গালে মেখে সবাই কি সুন্দর নৃত্য করছে, তো সত্যিই ভালো লাগে। আর আমরা যে যখন রিলস বানাই তো রিলসেও ওইরকমই কিছুটা সাজি, তো তাই মানে মনে হয় যেন এদের সঙ্গে ঢুকে যাই, আমরাও যাই গিয়ে নাচতে নাচতে, এরকম মনটা উথাল পাথাল করে। কিন্তু আমরা এখন ভাই বড় হয়ে গেছি। আর যাদেরকে দেখতে পাচ্ছ বড় বড় মানে আমাদের মতো, তো তারা ওই ছেলে মেয়েগুলোর ফ্যামিলির লোক, মানে ফ্যামিলির মা বাবা, তাদেরই আত্মীয় স্বজন, তারা যাচ্ছে, তাদের অ্যালাউ আছে, আমাদের অ্যালাউ নেই। নাহলে আমরাও, আমাদেরও ইচ্ছা হয় যে ওখানে অংশগ্রহণ করি। তো যাই হোক, কোনোদিনও যদি সুযোগ থাকে নিশ্চয়ই করব। আর তোমাদেরও যদি কারোর মনে এই মনস্কামনা থেকে থাকে বলো। তো একটা আমার মনস্কামনা ছিল যে একটা রাধাকৃষ্ণর পুজো হবে পাড়ার মধ্যে, তো সেইখানে মানে আগের দিন যেদিন পুজো হবে কিংবা তার আগের দিন ঠাকুর আনতে যাওয়ার সময় এইরকমভাবে সেজে গুজে যাব আমরা, কিংবা যেদিন পুজো আছে সে যেদিন পুজো থাকে সেদিন হয় না, সম্ভব হয় না যে কোনো জায়গায় ঘর তুলতে যাওয়ার সময় যতটুকু আনন্দ করা হয় ততটুকুই, কারণ মানে ভীষণ চাপ থাকে, পুজোর একটা কাজকর্ম থাকে। তো আমি ভেবেছিলাম হয় তার পরের দিন না আগের দিন, যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল না, তখন মানে আমি আমার শ্বশুরবাড়ির যে পাড়ার মেয়েরা মহিলারা মিলে এই পুজোটা নিয়ে অনেক মাতামাতি করেছিলাম যে পুজোটা তুলবো। তো যাই হোক, করা হয় না, তোলা হয় না, তবে অনেকটাই এগিয়ে গিয়েছিলাম আমরা, তারপরেও আবার স্টপ হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তো শ্রীকৃষ্ণের এই যে লীলাটা সত্যি অসাধারণ। আর এই আবির খেলা লীলা লীলাটা যেখানে সেখানে আগে দেখা যেত, এখন এই যে এত লীলা, লীলাগুলো কিন্তু এখন যেখানে সেখানে মানে কদমতলায় দেখা যেত আগে, আর এখন যেখানে সেখানে দেখা যাচ্ছে, এটাই বলতে চাইলাম। তো একটু কথাটা ভুল হয়ে গেছিলো প্রথমের দিকে। তো এখন ঝোপঝাড়ে তোমরা দেখতে পাবে বেশি, ঠিক আছে? আগে দেখা যেত কদমতলায়, এখন দেখা যায় ঝোপঝাড়ের তলায়। যাই হোক, ভিডিওটা একটু লং আছে, কারণ তোমাদেরকে যাবার সময়ও দেখিয়েছি আমি, প্লাস আবার আসার সময়ও দেখিয়েছি। মানে রাত্রিবেলার লাইটিংয়ে কীরকম লাগছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি। কারণ তখন বেশিটা দেখায়নি, কম দেখিয়েছি, তবু দেখিয়েছি আমি। আর যাবার সময়টা পুরোটাই আমি তোমাদেরকে একদম স্কিপ না করে একদম পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। কিছুটা কিছুটা হয়তো স্কিপ করেছি, আমার যতটা ভিডিও ছিল আমি পুরোটাই দেখিয়েছি। আর মানে কাটিনি এই কারণেই ভাবলাম থাক পুরোটাই দেখানো যাক না, কারণ সবাই তো কেটে কেটেই মানে যতটা মেন মেন পয়েন্ট দেখা, তো আমি আমিও হয়তো দেখিয়েছি মেন মেন পয়েন্ট, আবার কিছুটা কিছুটা মানে একদম পুরোই টেনে দিয়েছি, এরকমই হবে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, এনজয় করো, সত্যিই ভালো লাগবে। তবে এই কি গানের সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ না, মিউজিকের সঙ্গে দেখতে পাচ্ছ না, রো শুধুমাত্র রোড শোটা দেখতে পাচ্ছ, এদের নৃত্যগুলো দেখতে পাচ্ছ, আর আমার ভয়েস আমার ভয়েসটাই শুনতে হচ্ছে। জানি হয়তো ভয়েসটা খুব একটা ভালো নয় বা ভালোই নয় একদম, ঠিক আছে, তো তারপরেও তোমাদেরকে সহ্য করতে হবে, শুনতে হবে, কিছু করার নেই, এটাই ভনিতব্য। তো শোনো, একটু একটু সহ্য করো আমাকে, একটু শুনতে থাকো, আর কি বলবো, ব্যাস এতটুকুই। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবও করে দিও আমার চ্যানেলটা। তো এখনের জন্য টাটা, বাই বাই। আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে। অনেকদিন পর যেহেতু ব্লগ ছাড়লাম, তো চেষ্টা করবো আবারও কালকে একটা ব্লগ দেওয়ার, মানে ভয়েস দেওয়ার মতনই সময় পাই না বলেই দেওয়া হয় না, এতটা এত কাজের মধ্যে ব্যস্ত থাকার জন্য। তো চেষ্টা করব আবারও দেওয়ার, না নাহলে আমি যে যে ঘুরতে গিয়েছিলাম কুম্ভ মেলায়, কুম্ভ মেলার কিচ্ছু শেয়ার করা হয় না তোমাদের সঙ্গে, প্লাস রাম মন্দির, আরও যে গয়া গিয়েছিলাম, বেনারস, কাশী বিশ্বনাথে গিয়েছিলাম, যে মানে এত কিছু জায়গায় যে গিয়েছিলাম কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। একদিন বসে জমিয়ে আড্ডা মেরে সমস্ত এক একের পর এক করে করে আমি ভিডিও ছাড়বো, কথা দিচ্ছি। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আমি গ্যালারিতে রেখে দিয়েছি এখনও পর্যন্ত, তো অবশ্যই শেয়ার করব। আর এই ভিডিওটা দেখো, এনজয় করো। টাটা।